Hello viewers, welcome to my YouTube channel K R Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট ক্লাস নাইনের বাংলা বিষয়ের ওপর। তো দেখো তোমাদের কি কি ধরনের প্রশ্ন বাংলায় আসতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর বিষয় হচ্ছে বাংলা আর পূর্ণমান হচ্ছে চল্লিশ। প্রথমে আছে দেখো ঠিক উত্তরটি নির্বাচন করো, মানে চারটে অপশান থাকবে, যেটা সঠিক তোমাদের লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নম্বর। এক নম্বরে কি আছে দেখো, তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? উত্তরে শ্রোতা জানিয়েছে কত বছর দেখো, পাঁচ সাত বছর, সাত আট বছর, দশ এগারো বছর, নয় দশ বছর। উত্তরটা দেখো দশ এগারো বছর। নম্বর প্রশ্ন দেখো, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ব্যথিত গন্ধ আছে। তো দেখো চারটে অপশান আছে, এখানে সঠিক উত্তর হচ্ছে কিশোরের পায়ে দলা মাথা ঘাসা আর লাল লাল বটের ফল। পরের প্রশ্ন দেখো, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। দেখো এখানে চারটি অপশান আছে, কবি ইকবাল, নিদা ফলিজ, আলী সর্দার জাফরি, মির্জা গালিব। উত্তর হচ্ছে কবি ইকবাল। ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে স্বামী বিবেকানন্দকে বিশেষ সাহায্য করেছিলেন। দেখো চারটি অপশানের নাম আছে, কে সাহায্য করেছিল? উত্তর হচ্ছে মিস্টার ইডি স্টাডি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ছিঁড়ি হলো একটি তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ আর দেশি শব্দ। উত্তর হচ্ছে অর্ধ তৎসম শব্দ। পরের প্রশ্ন দেখো, যে কেউ একটি, এই শব্দটি কি ধরনের সর্বনাম? দেখো চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে যৌগিক সর্বনাম। সাত নম্বর প্রশ্ন দেখো, প্রফেসর শঙ্কু আবিষ্কৃত পাখি পড়ানো যন্ত্রটির নাম। দেখো এখানে চারটি অপশান আছে, তো সঠিক উত্তর হচ্ছে অর্নিথন যন্ত্র। তারপরে দেখো কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, মানে এক কথায় তোমাদের উত্তর দিতে হবে। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু এক নম্বর করে আটটি আছে টোটাল। তো দেখো এক নম্বর কি, উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? উত্তর হচ্ছে উর্দু সাহিত্যের মূল সুর ফার্সি ভাষার সঙ্গে বাঁধা। পরবর্তী প্রশ্ন দেখো, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কোন উঠানে গিয়ে দাঁড়ানোর কথা বলা হয়েছে? উত্তর দেখো, আহ্বান কবিতায় উঠান হলো জন্মস্থান বা মাতৃভূমি স্বরূপ স্বাধীন উন্মুক্ত পরিসরের প্রতীক। কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব বলে পত্রলেখক মনে করেন? উত্তর দেখো, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে উদ্দেশ্য করে মিস মুলার সম্পর্কে মন্তব্যটি করেছেন। স্বামী বিবেকানন্দের মতে ছেলেবেলা থেকেই নিজেকে নেত্রী ভাবা এবং নিজের ক্ষমতায় অতিরিক্ত বিশ্বাস তাকে বিচ্ছিন্ন করে তুলেছে। বিবেকানন্দের মনে হয়েছে যে মিস নেও অল্প দিনে বুঝে নিতে পারবেন যে মিস মুলারের সঙ্গে কাজ করা সম্ভব নয়। এর প্রশ্ন দেখো, রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তাহার মাকে বলিয়া মুখ পানে চাহিয়া রইল।
সকাতরে বলিল, মা এখন কি হবে? উত্তরে রাধারানীর মা কি বলেছিলেন? তো দেখো উত্তরে কি বলেছিলেন। উত্তরে রাধারানীর মা বলেছিলেন, দাতা ব্যক্তি না জেনে টাকা দেননি, দুঃখের কথা শুনেই দান করেছে, তারা ভিখারি হয়েছে, দান গ্রহণ করে খরচ করে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সেখানে যাওয়া আসা অত্যন্ত কঠিন, নিম্নলেখা পদটি কী ধরনের বিশেষ্য? অর্থাৎ এখানে বিশেষ্যটা কেমন? তো উত্তর হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। তারপরের প্রশ্ন দেখো, আগন্তুক শব্দ বলতে কী বোঝো? উত্তর হচ্ছে যেসব শব্দ শব্দ অন্য ভাষা থেকে বাংলা শব্দ ভাণ্ডারে এসেছে সেই শব্দগুলোকে আগন্তুক শব্দ বলে, যেমন স্কুল, আনারস, আইন ইত্যাদি। মানে এগুলো আমরা কিন্তু জাস্ট মুখে বলে ইউজ করি, তো সেই জন্য এগুলো আগন্তুক, মানে অন্য জায়গা থেকে এসেছে আর আমরা সেটাকে ব্যবহার করে চলেছি। পঙ্গুক্রিয়ার একটি উদাহরণ দাও। দেখো উত্তর হচ্ছে আচ ধাতু, যা ধাতু ইত্যাদি হলো পঙ্গুক্রিয়ার উদাহরণ। আট নম্বর প্রশ্ন দেখো, মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল, বক্তা কোন বিপদের আশঙ্কা করেছেন? উত্তর হচ্ছে দেখো, প্রফেসর শঙ্কু তার পোষ কর্ভাস পাখিটি জাদুকর আর্গাস চুরি করে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। তারপরে দেখো তোমাদের যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে, একটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর, দুটি আছে, যে কোনো একটি লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, প্রাবন্ধিকের এমন মন্তব্যের কারণ কি? প্রসঙ্গত বর্তমান যুগের ইংরেজি ও বাংলা ভাষা সম্পর্কে তিনি কোন অভিমত ব্যক্ত করেছেন? দেখো প্রশ্নটা কিন্তু তোমাদের দুটো ভাগে দেওয়া আছে, তো ওই জন্য দু নম্বর প্লাস তিন দিয়ে হচ্ছে টোটাল পাঁচ, মানে দুটো প্রশ্ন ভাগ করে দেওয়া আছে। দু নম্বর প্রশ্ন দেখো, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক বাঙালির বিদ্রোহী সত্তার পরিচয় কিভাবে পরিস্ফুটিত হয়েছে তা আলোচনা করো। এটা পুরোটা লেখার জন্য কিন্তু পাঁচ নম্বর। তারপরে দেখো সেই একই দুটি প্রশ্ন আছে, যে কোনো একটি করতে হবে, একটি করার জন্য পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, উদ্ধৃতাংশটি কোন কন্যার প্রসঙ্গ রয়েছে, এটা লেখার জন্য দু নম্বর। পৃথিবীর কোনো পথ তাকে দেখেনি বলে কবির মনে হয়েছে কেন, এটা লেখার জন্য তিন নম্বর। দু নম্বরে দেখো, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, কার কোন যন্ত্রণার কথা উদ্ধৃতাংশই ব্যক্ত হয়েছে, এখানে এটা লেখার জন্য দু নম্বর। তার দুঃখ বাসি না হওয়ার কারণ কি, এটার জন্য কিন্তু তিন নম্বর। পাঁচ নম্বরেও দেখো যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে, একটির জন্য পাঁচ নম্বর। এক নম্বর প্রশ্ন আছে দেখো, কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, কার প্রতি স্বামী বিবেকানন্দের এই পরামর্শ, তিনি কোন কাজে ঝাঁপ দিতে চান, কাজে ঝাঁপ দেওয়ার আগে স্বামী বিবেকানন্দ কোন বিষয়গুলি সম্পর্কে বিশেষভাবে চিন্তা করা প্রয়োজন বলে তার মনে হয়েছে। তো জানিয়ে দিয়েছি দেখো এগুলো প্রত্যেকটা দেখো এক নম্বর এক নম্বর করে প্রশ্নের ভাগ, তো এই টোটালে পাঁচটি লিখলেই কিন্তু তোমাদের পাঁচ নম্বর। পরেরটা দেখো দু নম্বর, কিন্তু আসল কথা এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে, কোন প্রসঙ্গে প্রশ্নোদ্দিগ্ধ উক্তিটি অবতারণা হয়েছে, প্রসঙ্গত উদ্ধৃতাংশ ব্যক্তির প্রতি তার স্নেহশীলতার প্রকাশ পরে কিভাবে প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। তো দুই প্লাস তিন মানে দুটো প্রশ্ন দুটো ভাগে ভাগ করা আছে, লিখলে পুরো পাঁচ নম্বর। তারপরে দেখো একই ব্যাপার, যে কোনো দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে, পাঁচ নম্বর। এক নম্বর প্রশ্ন দেখো, রথের টান অর্ধেক হইতে না হইতে বড় বৃষ্টি আরম্ভ হইল, বৃষ্টি আরম্ভ হওয়ার কোন পরিস্থিতি তৈরি হলো, রাধারানীকে সেই পরিস্থিতি থেকে কে কিভাবে উদ্ধার করেছিল? এটা পুরো লেখার জন্য দেখো পাঁচ নম্বর, দুই প্লাস তিন। নম্বরে আছে দেখো, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের সম্পর্কে এই উক্তি? পাঠ্যাংশে তাদের দারিদ্র্য এবং নির্লোভতার পরিচয় কিভাবে পরিস্ফুটিত হয়েছে তা লেখো। এটা টোটাল, এটাও দেখো লিখলে পাঁচ নম্বর। সাত নম্বরে দেখো, প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো একটি লিখতে হবে, একটি প্রশ্নের জন্য কিন্তু পাঁচ নম্বর। তো দেখো আমি আর বললাম না, এটা তো স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নিও। দেখো এটা হচ্ছে পুরো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস নাইনের বাংলা বিষয়ের উপর প্রশ্নপত্র। তো দেখো আমি উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করেছি, তোমরা ভালো করে দেখে নিও। আরও অন্য কোনো টপিকের উপর ভিডিও চাইলে আমাকে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও।